না, টি-টোয়েন্টিতে কিন্তু বড় দল ছোট দল নাই। আপনি একটু আগে যেটা বললেন যে উগান্ডার কাছে জিম্বাবুয়ে হেরে গেছে।
জিম্বাবুয়ে সিরিজ সহজ হবে না, অনেক প্রতিদ্বন্দ্বিতা হবে শান্ত। বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জনকারী উগান্ডার বিপক্ষে কয়েকদিন আগে হেরেছে জিম্বাবুয়ে। তবে বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত জোর দিয়ে বলেছেন যে টি-টোয়েন্টিতে ছোট বা বড় স্কোয়াড বলে কিছুই নেই। তিনি শ্রীলঙ্কার মতো দেশগুলোর বিরুদ্ধে জিম্বাবুয়ের সাম্প্রতিক জয়ের কথাও উল্লেখ করেছেন। এবার টি-টোয়েন্টি বিশ্বকাপে 20টি দল অংশ নেবে। দুর্ভাগ্যবশত এই বিশ্বকাপে জিম্বাবুয়ে অংশ নিচ্ছে না। বিশ্বকাপের আগে জিম্বাবুয়ের বিপক্ষে 5 ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ। তার আগে জিম্বাবুয়েকে কোনো দৃষ্টিকোণ থেকে অবমূল্যায়ন করতে রাজি নন টাইগাররা। চট্টগ্রাম ম্যাচ পূর্বে সংবাদ সম্মেলনে শান্ত বলেন, টি-টোয়েন্টিতে কোনো বড় দল বা ছোট দল নেই। আপনি বলেছেন জিম্বাবুয়ে উগান্ডার কাছে হেরেছে, আবার কদিন আগে শ্রীলঙ্কাকে হারিয়েছে জিম্বাবুয়ে। আপনি যদি এইভাবে এটি সম্পর্কে চিন্তা করেন তবে এটি আমার কাছে খুব বেশি পার্থক্য করে না। আমরা কিভাবে ম্যাচ খেলি, কিভাবে আমরা নিজেদের প্রস্তুত করি, আত্মবিশ্বাস তৈরি করি, সেটা গুরুত্বপূর্ণ। এতটুকু বলতে পারি সিরিজটা সহজ হবে না, অনেক প্রতিদ্বন্দ্বিতা হবে, কারণ জিম্বাবুয়ে ভালো দল। অধিনায়ক হিসেবে একমাত্র সিরিজ জয়ের দিকেই মনোযোগী শান্ত। যাই হোক, তিনি পরামর্শ দিয়েছেন যে দলের সাথে খুব বেশি ট্যাঙ্কারিং করা উচিত নয়। প্রথমত আমি অধিনায়ক হিসেবে সিরিজ জিততে চাই, এটাই প্রথম গোল। প্রস্তুতির কথা মাথায় রাখতে হবে। প্রস্তুতির সময় খেলাটাকে হালকাভাবে নেবে না এবং অনেক পরীক্ষা নিরীক্ষাও করব না। 15 জন খেলোয়াড় আছে, এই সবাই এই দলকে হারাতে সক্ষম।